তারাবি না পড়লে রোজা হবে কি?
তারাবির নামাজ না পড়লে কি রোজা হবে?
বুখারী 37 নম্বর হাদিসে তারাবি আছে, এই হাদিসটা অনেকে শোনায় না।
তারাবির নামাজ না পড়লে কি গুনাহ হবে? অনেকেই বলেন তারাবি না পড়লে রোজা হয় না।
তারাবি না পড়লে রোজা হয় না। তো
তারাবির নামাজ পড়া বাধ্যতামূলক কিনা?
ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আজকের আসল কথাটা মিস করবেন। শেষের 20 সেকেন্ড আপনার ভাবনা বদলে দিতে পারে। যেটা মিডিয়াতে বলছে না সেটা আজ দেখাবো। আপনি যদি সত্যটা জানার সাহস রাখেন তাহলে ভিডিওটি স্কিপ করবেন না। যারা অর্ধেক শুনে বিচার করেন তারা অবশ্যই এখান থেকে বের হয়ে যেতে পারেন।
তারাবির নামাজ না পড়লে কি গুনাহ হবে? অনেকেই বলেন তারাবি না পড়লে রোজা হয় না। তারাবি নামাজ এটা গুরুত্বপূর্ণ একটি সুন্নত আমল। রমাদান মাসে যদি কেউ তারাবির নামাজ পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের রাতের বেলা দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করবে, তার পেছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অতএব তারাবি নামাজ পড়তে চেষ্টা করা উচিত, কিন্তু কোনো কারণে যদি কেউ তারাবি নামাজ না পড়েন তার কারণে তার রোজা হবে না, এমন কোনো কথা পৃথিবীর কোনো আলেম কোনো ফকিহ বলেন নাই। অতএব যদি কেউ তারাবি পড়তে নাও পারেন, রোজা তাকে অবশ্যই রাখতে হবে। তারাবি মিস হলে গুনাহ হবে না, বড় গুনাহ কাবিরা গুনাহ হবে না, কিন্তু রমজানের রোজা মিস হলে কাবিরা গুনাহ হবে।
রোজা রেখে তারাবির নামাজ না পড়লে কি রোজা হবে নাকি হবে না? রোজা হয়ে যাবে, কিন্তু তারাবির নামাজ তরক করার কারণে আলাদা গুনাহ হবে। আর রোজার দিন রোজা রাখবে তারাবি পড়বে না, এরকম লোক তো খুবই কম আছে, বুঝেন না? যে রোজা রাখে না ওই তারাবি পড়ে না, যে তারাবি পড়ে না ওই রোজা রাখে না, তবে ইফতারটা ঠিকই করে।
তারাবি না পড়লে রোজা হবে কি? জি, তারাবির সাথে রোজার সিয়ামের কোনো সম্পর্ক নেই। রামাজান মাসে আল্লাহ একটা নেকির বড় পথ করে দিয়েছেন তারাবির সলাত। মানুষ কেউ যদি তারাবির সলাত পড়ে তাহলে তার আগের সব পাপ ক্ষমা। তো রামাজান মাসের সিয়াম রোজা হলো ফরজ, আর তারাবি হলো সুন্নাত, দুটো এক জিনিস নয়। অতএব তারাবি না পড়লেও সিয়াম হবে, না পড়লে বড় ধরনের নেকি থেকে বঞ্চিত হলো।
বুখারী 37 নম্বর হাদিসে তারাবি আছে, এই হাদিসটা অনেকে শোনায় না। কি করে না? শোনায় না। কেন জানেন? আপনাদেরকে অনেকে বুঝাবে রমজানে তারাবি না পড়লেও চলে, এটা বুঝাবে। আর এই অ্যালার্জি শুরু হয় রমজান মাস আসার কিছুদিন আগে থেকে। একদল আপনাদেরকে বলবে কম পড়ো সমস্যা নাই, আরেক দল বলবে 8 পড়লেও চলে, আরেক দল গত 2 বছর আগে একজন বলছে 4 রাকাত পড়লেও চলে, কয়দিন পরে বলবে না পড়লেও চলে। কি বললেও চলে? না পড়লেও। বলেন তারাবি পড়বো 20 রাকাত, বলেন ইনশা আল্লাহ। তাহাজ্জুদ পড়বো 8 রাকাত ইনশা আল্লাহ।
দেশে আলহামদুলিল্লাহ 20 রাকাত সালাত তারাবি পড়া হয়। আরব দেশের জাতীয় মসজিদগুলোতে 20 রাকাত তারাবি পড়া হয়। যেমন আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়ে ছিলাম, আল আজহার বিশ্ববিদ্যালয়ের মসজিদে ওইখানে 20 রাকাত সালাত তারাবি পড়া হয়। অন্যান্য অনেক জায়গায় 8 রাকাতও পড়া হয়। উভয়টার পক্ষেই দলিল রয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে উনি 20 রাকাতের ব্যাপারে সাহাবায়ে কেরামকে ঐক্যবদ্ধ করলেন, এবং এটাও কিন্তু হাদিসের বিপরীত নয়, কারণ ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নতগুলা তোমরা মানবে, ওয়া সুন্নাতা খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার পরে সুপথপ্রাপ্ত সাহাবায়ে কেরামের রীতিনীতি সুন্নাহগুলাকে তোমরা মানবে। তো সাহাবায়ে কেরামের মধ্যে ইজমা হয়েছিল 20 রাকাত সালাতুত তারাবির ব্যাপারে। তো আমি সেই বিতর্কে না গিয়ে আমাদের কাছে যে প্রশ্নটা, সালাতুত তারাবি এটার আবশ্যকতাটা কেমন? আসলে এটা সুন্নাহ। আমরা যদি কেউ এমন হয় যে তিনি অসুস্থ আছেন, শারীরিকভাবে উনি অক্ষম, তাহলে উনি চেষ্টা করবেন কিছু অংশ যেন তিনি পড়তে পারে, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, যদি অ্যাটলিস্ট তিনি পারেন 8 রাকাত তিনি পড়বেন।
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরআন ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি ও কুরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।